Nitai Gauranga, Nitai Gauranga. Nitai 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 Gauranga. Nitai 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 Gauranga.
একই সুরে হরিনাম সংকীর্তনে মাতল পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের শ্যামসুন্দরবাসী। হরেরাম হরেকৃষ্ণ ধ্বনিতে মন মাতোয়ারা হয়েছিল অগণিত মানুষজনের। শ্যামসুন্দরের হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মায়াপুর ইস্কনের ব্রহ্মচারী গৌর দাস প্রভু সহ আরও অন্যান্য মহারাজারা, অগণিত ঠাকুর ভক্ত মানুষজন। ব্রহ্মচারী গৌরদাস প্রভু তিনি বলেন, আমরা এর আগেও এসেছিলাম, আবারও এলাম ধর্ম অনুষ্ঠানে। খুব আনন্দদায়ক এবং পরমাত্মিক একটি অনুষ্ঠান। বিশেষ করে আরও ভালো লাগছে কারণ যুবরা অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। বর্তমানে হরিনামে মুখরিত হতে বহু যুব সমাজ অংশগ্রহণ করছে। হরিনাম সংকীর্তনে শান্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। আমরা মায়াপুর ইস্কন থেকে এসেছি আধ্যাত্মিক শিক্ষা দিতে।
হরে কৃষ্ণ, সকলের চরণে আমার ধন্যবাদ প্রণাম। আজকে আমরা শ্যামসুন্দর স্কুল মাঠে আছি। তো এখানে আমাদের শ্রীধাম মায়াপুর ইস্কন থেকে প্রভুরা এসেছেন সেই প্রোগ্রাম হিসেবে। তো আমাদের সাথে আছেন আমাদের পূর্ব, পশ্চিম ও ধানবাদ জেলার প্রচারক প্রভু পূজ্যপাদ শ্রীশ্রীমৎ কৃষ্ণ সারথী প্রভু। প্রভু কিছু দু চার কথা বলুন।
হরে কৃষ্ণ। আমরা ইস্কন মায়াপুর চন্দ্রোদয় মন্দির নামহট্ট যে বিভাগ আছে, প্রচার বিভাগ, সেই প্রচার বিভাগ থেকে আজ শ্যামসুন্দর স্কুল ময়দানে আজকে আমাদের একটা সুবৃহৎ একটা হরেকৃষ্ণ উৎসব বা ধর্ম অনুষ্ঠান একটা আয়োজন করেছেন এই যুবগোষ্ঠী, আমাদের এই শ্যামসুন্দরের সব যুবগোষ্ঠী, আমাদের রাতুল প্রভু, আমাদের প্রভুর নাম মহাদেব প্রভু,
সঞ্জয় দত্ত,
সঞ্জয় দত্ত, এছাড়া আরও অনেক যুবগোষ্ঠীরা রয়েছেন এই আজকে এই হরেকৃষ্ণ উৎসবে।
Hello, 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 check, hello, testing, testing, hello, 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 check, hello, testing, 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 hello, hello, check, hello, testing, testing, hello, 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 check, hello.
তো আমাদের ইস্কনের একটা যুবগোষ্ঠী আছে যা youth preaching মাধ্যমে আজকে সমস্ত যারা যুবক আছে, ভ্রান্ত যুবক যুবতীরা, তারা বিভিন্নভাবে বিভ্রান্তভাবে বিভিন্ন স্থানে পরিভ্রমণ করছেন। তাই আমাদের ইস্কন মায়াপুর ধাম থেকে এসেছি। আমাদের সেই যুবগোষ্ঠী যথার্থভাবে এই ধর্ম অনুষ্ঠানে অংশগ্রহণ করে তারা সুন্দরভাবে তাদের জীবনকে সর্বাঙ্গ সুন্দর করতে পারে, এর জন্য আমরা ইস্কন মায়াপুর ধাম থেকে এসেছি। তো আমরা এখানে এখন আমরা নগর পরিক্রমা করব। এই শ্যামসুন্দর বাজার, অত্র এলাকা সর্বত্রভাবে আমরা হরিনাম সংকীর্তনের মাধ্যমে প্রচার করব। তারপরে এই প্যান্ডেলে, এই মঞ্চে সুন্দর ভজন কীর্তন এবং ভাগবতীয় কথা আমাদের হবে। এইভাবে আজকে আমাদের অনুষ্ঠান এইভাবে চলবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।